আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আজকে নাদিয়াতুল কোরআন এই যে লাস্ট দুই লাইন পড়বো আমরা, এখান থেকে বানান করে করে পড়বো। আমার সাথে সবাই পড়বেন, শিখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে খেয়াল করেন আমি কেমনে বলতেছি, আমার হরফগুলো কীভাবে উচ্চারণ করতেছি আমার দিকে খেয়াল করবেন এবং আমার সাথে সাথে বলবেন, শিখবেন। দেখেন, কাফ জবর কা, মিম জবর মা, এই যে ছোট্ট হরফটা এটা কি? মিম। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম দুই জের লিন, কামা সালিন, উচ্চারণ কামা সালিন, কামা সালিন, সা সা নরম হবে, কামা সালিন। তারপর বার নিচে এক নক্তা কি হবে? বাজের বি, কফ জবর ক, বি ক, র জবর র, বি ক র, র দুই জের রিন, কি হবে? বি ক র রিন, উচ্চারণ বি ক র রিন, বি ক র রিন। হ্যাঁ, ভালো করে খেয়াল করতে হবে। লামের নিচে জের কি হবে? লামজের লি, বা জবর বা, লি বা, শিন জবর শা, লি বা শা, র দুই জের রিন, উচ্চারণ কি হবে? লি বা শা রিন, লি বা শা রিন। তারপর বাজের বি, র জবর র, বি র, জিম পেশ জু, লাম দুই জের লিন, কি হবে? বি রজুলিন, বি রজুলিন, বি রজুলিন। তারপর ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, ফা আ, উচ্চারণ ফা আ, জিম জবর যা, ফা আ যা, ফা আ যা, লাম দুই পেশ লুন, কি হবে? ফা আ জা লুন, ফা আ জা লুন। তারপর ফা জবর ফা, নুন পেশ নু, ফানু, জা পেশ জু, কি হবে? ফানুজু, ফানুজু, লাম দুই পেশ লুন, একসাথে ফানুজুলুন, ফানুজুলুন, ফানুজুলুন। হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর বার নিচে জের কি হবে? বাজের বি, সা, এই যে তিন নক্তা, এটা কি হবে? সা জবর সা, বি সা, ছোট্ট হরফটা এটা কি? মিম জবর মা, গোল, মিম জবর মা, নুন দুই জের নিন, কি হবে? বিসামানিন, বিসামানিন, একসাথে বিসামানিন। হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর ফা জবর ফা, সদ জবর স, কি হবে? ফা স, ফা স, র জবর র, ফা জবর ফা, উচ্চারণ ফা স র ফা, ফা স র ফা। আরেকবার খেয়াল করেন, সবটি জবর, ফা জবর ফা, সদ জবর স, ফা স র জবর র, ফা স র, ফা জবর ফা, কি হবে? ফা স র ফা, ফা স র ফা। হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর ফার উপরে জবর, ফা জবর ফা, বা জবর বা, ফা বা, দাল জবর দা, কি হবে? ফা বা দা, হামজা জবর আ, উচ্চারণ ফা বা দা আ, ফা বা দা আ। হ্যাঁ, মাশাআল্লাহ। তারপর বা জবর বা, র জবর র, কি হবে? বা র, র জবর র, এখানে দুইটা র একসাথে, বা র র, তা দুই জের তিন, উচ্চারণ বারারাতিন, বারারাতিন। হ্যাঁ, তারপর সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, কি হবে? সদা ক তিন, সদা ক তিন। তারপর ফা জবর ফা, র জবর র, কি হবে? ফা র, হা জবর হা, ফা র হা, তা দুই পেশ তুন, উচ্চারণ ফারাহাতুন, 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 এই পর্যন্ত। ঠিক আছে, তাহলে আমরা পৃষ্ঠা শেষ করে ফেলাইলাম, তারপর এরপরের পৃষ্ঠাতে পড়বো ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে পড়ার জন্য। জাযাকাল্লাহ খাইর। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।